Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ঠান্ডা দেখো এসব পরে বসে আছি। তো এখন তোমার দাদা এসেছে, কী কী নিয়ে এসেছে চলো তোমাদের সাথে দেখাচ্ছি। আর আমরা এখন একটু হাটে বেরোবো, কী কী কিনছি কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখে নাও এখন কী কী নিয়ে এসেছে। সবজি কিনে নিয়ে এসছে, বাকি এগুলো পরে দেখাচ্ছি। চলো একটু হাটে দিয়ে ঘুরে আসি আগে। আর এই যে মোমো নিয়ে এসছে আমাদের জন্য।
না না, ও আছে বোধহয়, দাদা জিজ্ঞেস করবো। না, ক্যাশ নেই তো, অনলাইন হবে না?
এ বাবা, তুমি আগের দিনই তো অনলাইন আমি নিলাম তোমার দিয়ে।
না,
তো এই যে এখন খাওয়া হবে মোমো, আমরা মোমো খাবো এখন। চলো, তো কি কি বাজার হয়েছে দেখো, এটা আছে মটর শাক, রসুন কলি, মটরশুঁটি।
এখনকার কতটা লাগে?
এখন এই যে এইটুকু ছাড়িয়েছি, বাকি ইয়ে করো। আর এই দেখো এখানে রয়েছে সার, এগুলো সার কিনে নিয়ে আসলে তুমি সব?
কতটা বাজে এখন?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। আর এই যে এইগুলো আমি হাটের থেকে নেওয়া হলো এখন গিয়ে। কিন্তু অনেক কিছু আছে, পাঁপড়, পাস্তা, মুড়ি, জিরা, এখানে বিস্কুট, কলগেট, পাঁপড়, এইসব। চলো এগুলো আমি ফ্রিজে ঢালছি না, কাঁচা লঙ্কা ফঙ্কা সব আমি ফ্রিজে।
এগুলো ফ্রিজে নিয়ে চলে যাবে, আমি শুধু আমারটা বার করে নিচ্ছি।
তোমার যেগুলো লাগবে তুমি বার করে নাও। রান্না হবে আজকে। রান্না কি হবে বাবু?
চিলি আলু,
চিলি আলু আর
চিলি আলু আর কড়াইশুঁটি কচুরি।
আজকে রাতে আমাদের রান্না হবে চিলি আলু আর কড়াইশুটির কচুরি। দুজন মিলে করবো ভাগ ভাগ করে। আমি কড়াইশুটি কচুরিটা করবো আর ইনি করবে চিলি আলু। আর তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে, পুরো ব্লগটার মধ্যে কিন্তু আমি এটা শেয়ার করবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখন আমাদের রান্নার পুরো সরঞ্জাম চলছে। একজন ছুরি কাছি ধার দিতে বসে গেছে, যেহেতু এই যে দেখতেই পাচ্ছ সবকিছু রয়েছে। আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে, এদিকে সব নেওয়া হয়ে গেছে। এবার ফটাফট রান্নাগুলো হবে, কিভাবে কি হবে আজকের রেসিপি।
চিলি আলু।
আজকের রেসিপিটা পুরো দেখাবো, তাই তো? আর চিলি আলুটা কে করবে? হ্যাঁ, উনি করবে চিলি আলু আজকে, আর আমি করবো মটরশুঁটির কচুরি। তো এই যে দেখতেই পাচ্ছ ব্লগটা একটু বড় হবে, কিন্তু একটু কষ্ট করে দেখে নিও প্লিজ, কারণ তোমাদেরকে পুরো রেসিপিটা আমি আজকে শেয়ার করবো।
হাটের থেকে নিয়ে এসেছিলাম মৌরি আর কাঁচা জোয়ান, তো ওটাকে ভেজে এইভাবে কৌটোয় ভরে রেখেছি খাওয়ার শেষে খাওয়ার জন্য। তো এখানে এই যে তোমার দাদা কিন্তু আলুগুলো কাটতে বসে গেছে, আর আমিও কিন্তু কড়াইতে আমি আমার কড়াইশুটির কচুরিটা করার জন্য রেডি করছি। এখানে দেখো কড়াইশুটিটা পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা রসুন দিয়ে, একটু কালো জিরে তেলে ফোড়ন দিয়ে আমি এভাবে কড়াইশুটিটাকে পুরো কিন্তু টেলে নেবো। আর এখানে তোমার দাদা দেখো আলুটাকে পুরোভাবে ম্যারিনেট করবে এটাকে দিয়ে। এটা তোমার ছিল কি জানি কর্নফ্লাওয়ার দিয়ে তোমার দাদা এটাকে ম্যারিনেট করছিলো। তারপর এটাকে আমি ভাজবো কড়াইতে আস্তে আস্তে। তারপরেও বেকার বাজে মানে বাজারের সব সবজি যেগুলো আছে সেগুলোকে সব কাটবে। যেহেতু দুজন মিলেই করছিলাম, ওকে হেল্প না করলে তো হবে না, এমনি অনেকটা রাত হয়ে গেছিলো। তো এই দিন তোমাদের সাথে লাইভে আমি কথাও বলেছিলাম, অনেকটাই রাত করে ফেলেছি। এই দেখো এখন কিন্তু আমরা আলুগুলোকে ভেজে নিচ্ছি, আর তোমার দাদা এগুলো কাটছে বসে বসে।
শান, পদ্ম গাছের বীজ কমপ্লিট?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বসে গেছে সব?
হ্যাঁ।
হাত ঘষেছে?
হ্যাঁ, হাতও একটু ঘষেছে।
হাত ঘষেছে? বেশ হয়েছে। ছেলে মানুষের হাত ঘষে একটু ঘষলে আমার কি আছে?
বলবে কি
বলতে পারি।
এটা কি লাল লাল করবো?
প্রপার লাল বলতে খটখটে না হয়ে যায়। আচ্ছা খটখট না, খটখট হ্যাঁ ঠিক আছে, খটখট অসুবিধা নেই, তো গ্রেভি দিয়ে যাবে, তো চিলি গ্রেভি দিয়ে যাবে, তো অসুবিধা কি আছে?
খটখটা হলেই বাকি আছে। হ্যাঁ
আমা লোকে কমেন্ট করবে কি যে শিব আর পার্বতী মিলে রান্না করছে।
তোকে ওখানে কিছু বলতে হবে না। তোমার শিব পার্বতী নাকি লক্ষ্মী, কি বলে লক্ষ্মী নারায়ণ নাকি না আমি আর কি বলতে
নারায়ণ না রাধাকৃষ্ণ, না রাধাকৃষ্ণ হতে চাই না।
মাফ করবো?
ভুলিয়েই দিলামটা আমাকে,
ও না কি
ভুলে গেছি।
শিব পার্বতী লক্ষ্মীনারায়ণ
আরে ও তুই তো বহুত বড় লেভেলে চলে গেছিস, ওই সময় আমি জন্মাইনি না, বলতে পারবো লাইলা মজনুর সময় আমি কত জন্মেছি,
লাইলা মজনু। কার সময় জন্মেছিস?
আমার সময়। আমার বাবা তো চাইলে আমাকে রবীন্দ্রনাথের সময় জন্ম দিতে পারতো, দেয়নি তো। এখন দিয়েছে, কারণ একটাই, যে তোর জীবনটা এরকম করে দিতে পারি, ভালোবেসে ইয়ে এরকম।
কিরকম
না
পুরো ক্যাপসিকামটাই দাও, তুমি আর মা ক্যাপসিকাম খাবো, আমি শান বাকি একটা কেউ ক্যাপসিকাম খাবো, বাকিটা পড়ে থেকে নষ্ট হয়ে যাবে।
এটা বেশি হয়ে যাবে তো। হ্যাঁ এইটুকুন রেখে আর লাভ হবে না, ঠিক আছে ঠিক আছে, বললাম না
কারণ আমি তো ক্যাপসিকাম খাবো না।
ক্যামেরা নড়ছে না
ধারটা নষ্ট করা হয়েছে, এটা ইয়ের ধার নয়, ফাইলের ধার নয়, এটা পাথরের ধার।
মা, বুঝেছ? এই স্টিল দাঁড়িয়ে রয়েছি আর নড়াচ্ছি না।
এরপরে না শোনা, চিকেন হান্ডি করতে হবে, হান্ডি হান্ডি চিকেন মানে প্রপার যেটা হান্ডি,
দেখো
ঠিক আছে দেখো,
মা আঙ্কেলকে একটা ফটোটা দেখাও, আঙ্কেলকে একটা ফটোটা দেখাও, ফটোটা যেটা আমি তুললাম,
দেখাবো তুলে নাও নাকি?
চলো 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 চলো, ঠিক আছে।
যেটা আমি তুললাম।
এটা তুমি আরেকটা জায়গা তোলো, তুলে ওই ঝাল ঝাল রাখো, সমস্যা নেই কিন্তু।
এত ফাস্ট কে কাটে বাবা, দেখ রসুন কলিটাকে কিভাবে কাটছে, কি ফাস্ট।
আর এখানে দেখো তোমার দাদা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সমস্ত মশলাগুলোকে এখানে দিয়ে দিয়েছে, দিয়ে মশলাটাকে কষাচ্ছে, যেহেতু পটেটো আলুটাকে করবে বলে, আলু চিলিটাকে করবে বলে। আর এখানে দেখো মোটামুটি ওর রান্না কিন্তু ওইদিকে হয়ে গেছে। আমি এদিকে একটা কড়াইতে লুচি করবো, মানে কচুরিটা করবো বলে পুরগুলো সব ভরেই নিয়েছিলাম। কচুরিটা করবো বলে আমি তেল কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর আমি না এভাবে বেলে বেলে নিই, কারণ লুচি তো ওরমভাবে আমি একটা একটা করে বেলে বেলে ভাজতে পারবো না, ওই জন্য অনেকগুলো বেলে নিয়ে ভাজতে থাকি। দেখো দুজন মিলে কথা বলতে বলতে আমরা এইভাবে কাজ করছিলাম। ও আমাকে বলছে এইটা তুমি করো, ওটা আমি করবো, এইভাবে আর কি কাজ ভাগ বাটোয়ারা করে দুজন মিলে করছি। আর অ্যাকচুয়ালি ভয়েসটা মিলাতে হয় মাঝে মাঝে, কারণ আমাদের ঘরে সবসময় গানটা চলে, ওই জন্য কী হয় আমাদেরকে ভয়েসটা মিলাতে হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এভাবে কচুরিগুলোকে সব বেলে বেলে নিয়েছি। তো এবার এখন বেলে বেলে ভেজে ভেজে দেওয়ার সময় তোমার দাদারও ওইদিকে হয়ে গেছে। এই যে আমি হটপটের মধ্যে কিন্তু লুচিগুলোকে তুলে তুলে রাখবো। আর আজকের এই ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়েছিল, কিন্তু আমি এখানে পুরো পার্টটা দেবো না, দিলে অনেকটা বড় হয়ে যাবে। তো দেখছি আমি এইটাকে দুবারে দেবো, পরের দিনের ব্লগটা আমি পরের দিনেই শেয়ার করব। এই রাতের ব্লগটা আমি রাতেই শেষ করব, কারণ দেখো আমি চাই সবাই ছোটো ছোটো করে ভিডিও দিই, সবাই দেখুক, কারণ বড় বড় ভিডিও দিলে পরে সবাই দেখাটা মুশকিল ব্যাপার। ওই জন্য আমি চাই ছোটো ছোটো করেই ভিডিওটা দেওয়ার, তাই ছোটো করেই দিলাম।
তো এখন কটা বাজে জানো? রাত্রি 11:25। এখন গাড়ি নিয়ে বেরোচ্ছি আমরা।
তুই জানিস তোর পায়ে সবথেকে বেশি ঠান্ডা লাগবে, কারণ তোর পা বাইরে থাকবে, আমার পা না।
কেন? আমি দুটো প্যান্ট পরা আছি, <laughs> লাগবে না, আমি দুটো প্যান্ট পরে আছি। তো এখন ও আর আমি যাচ্ছি হচ্ছে মিষ্টি কিনতে, কারণ এখন মুড হয়েছে আমরা এত রাত্রে গেলেই আমরা গরম মিষ্টি পাবো।
এবং যদি নতুন করে পাই তবেই কিনবো।
হ্যাঁ, নতুন করে মিষ্টি পেলেই কিনবো, নাহলে কিন্তু আমরা মিষ্টি ফিষ্টি কিনবো না। তো চলো যাই মিষ্টিটা কিনে নিয়ে আসি। রাতে এখন পাগলামি বললাম না, ও থাকলে আমরা দুটো মিলে যে কী পাগলামি করি। অনেকে হয়তো এটা ভাবো যে এখন তো নতুন নতুন প্রেম, বিয়ে, শোনো না, মানে অনেকে হয়তো ভাবে এই তো নতুন নতুন প্রেম, বিয়ে হলে,
নতুন নতুন না, এটা আমার ক্ষেত্রে একটা বড় ঘটনা হয়েছে নতুন নতুন কেস।
হ্যাঁ বিয়ে করলে আর এইসব থাকবে না। তো তাদের ক্ষেত্রে জানিয়ে দিই, আমাদের সম্পর্কটা কিন্তু 8 বছর ধরে, 8 বছর পড়ে গেল 2025 পড়াতে।
আমি যখন চন্দননগর জয়েন করেছিলাম, আমাকে একটা লোক বলেছিল, ও তুমি তাহলে নতুন জয়েন করলে এখানে?
হুম হুম হুম
আমরা খুব ক্লোজ বন্ধু ছিল, মানে সে এখন অন্য কোম্পানি চলে গেছে। সে বলছে এই নতুন, এই 6 বছর ধরে এখানে রয়েছে।
আচ্ছা। <laughs> তো সেক্ষেত্রে যদি কারোর মনে হয় যে নতুন নতুন প্রেম, তাদের ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলেছি, এটা আমাদের প্রথম মোটেই নতুন প্রেম নয়, 8 বছরের প্রেম। আর সংসার জীবনটা এইভাবেই চলছে বলতে পারো 3 বছর ধরে।
8 বছর তো এইভাবেই কাটছে, 8 বছর তো এইভাবেই কাটছে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি বলো সংসার জীবন, অলমোস্ট সংসার জীবনে আমরা পা রেখে ফেলেছি, সেটা তোমরা নিশ্চয়ই দেখতেই পাও, জানতেই পারো। তাই আলাদা করে সংসার জীবন নিয়ে না বলাই বোধহয় ভালো। তো সম্পর্ক আমার মনে হয় সম্পর্ক বছর দিয়ে হিসেব না করে সম্পর্কটা দুটো মানুষের ওপর ভ্যারি করে কিরম চলবে। আমার তো মনে হয় যত দিন যায় তত সম্পর্ক আরও ভালো হয়, বন্ডিং ভালো হয়, স্ট্রং হয়, আমার তো এটাই মনে হয়। তো চলো অনেক বেশি বকে ফেললাম, যাই মিষ্টিটাকে কিনে নিয়ে আসি আমরা, ঠিক আছে?
একটা আগে খাবো তারপর খুব ভালো কথা, মনে আছে তো?
বাপের কথা শুনে একটা খাবো, তারপর শুনবো।
না না, আগের দিন মনে আছে তো গরম রসগোল্লা নতুন করে বলে পুরো প্রপার ইয়ে স্মেল ছিল, মনে পড়ছে?
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি ওই কারণে যে আমার মানে ডাউটটা সব থেকে বেশি। দেখ তুই।
তাকিয়ে রয়েছে একদম বাল্বগুলো। করো, প্যাক করো।
পরে বলছি, প্যাক করবে, হ্যাঁ অবশ্যই প্যাক করে দাও, বাকিটা আমি পরে বলছি। এটা কত করে দাদা? এটা কত করে? ও দাদা, এটা কত করে?
এই রসগোল্লা খেয়ে তোমার দাদার লেগেছে ভালো, তাই জন্য 10টা ওই যে প্যাক করে নিয়েছে, আর আমার জন্য আলাদা করে সন্দেশ নিয়েছে। এবার 10টা মিষ্টি নিয়ে কোথায় যাবো চলো তোমাদের দেখাচ্ছি।
রাত্রি 11টার সময় দেখ কিসব তুললাম।
11:45 বাজে এখন, নো 11টা। কেমন বা খেতে?
দেখ
ওকে, খাও খাও।
রাস্তা দেখ।
ছাত্রীতে আমি তো রসগোল্লাগুলো এত।
এই যে মায়ের বাড়িতে দেখতেই পেলে, মায়ের বাড়িতে গিয়ে মা বাপিকে ওই রাত্রিবেলা ঘুম থেকে তুলে, ওরা ঘুমিয়ে পড়েছিল মশারির ভিতর দেখতেই পেয়েছো, ওদেরকে রসগোল্লা, গরম রসগোল্লা খাইয়ে এলাম। আর এই এখন রাতে এসে বাড়িতে আমরা খেতে বসেছি। দেখো এই মিষ্টিগুলো নিয়ে এসেছিলাম আমি খাবো বলে, তো এই যে দেখতেই পাচ্ছ বেশ দারুণ ছিল খেতে।
দেখ শুধু আসল আসল এটা নয়, আসল এটা।
আর আমরা এই রাত্রি তখন বাজে অনেকটাই, তখন কিন্তু আমরা খেতে বসেছি।